ও চাসি মু বিহাব লীল্লাহি জামি আউওয়ালা জাফর রকুম আমরা চায় না যে সমাজে শান্তি আসুক শান্তির কথা সবাই বলে না বলে ভালোবাসার শান্তি প্রেম প্রীতির কথা সবাই বলে কিন্তু কোথায় শান্তি পাওয়া যাবে কোথায় ভালোবাসা পাওয়া যাবে কোথায় মিল মোহাব্মত পাওয়া যাবে দ্বন্দ্ব বিবাদ বিষান্ব শেষার উপায় কি ওটা আল্লাহ কোরআনে বলে রেখেছেন কিন্তু সেটা কোরআন থেকে নেওয়া হয় না সেটা কোরআন থেকে নেওয়া হয় না সেটা লালনের কাছ থেকে নেওয়া হয় বলেন নাও বিল্লাহ সেটা কোরআন থেকে নিতে হবে আল্লাহ তো বলে দিয়েছেন ওয়া তাসিমু বিহব্লিল্লাহ জামিআ ওয়া লা তাফরাকু ওয়াজকুরু ইয কুনতুম আদান ফাআল্লাহা ফায়না ক্বুলুবুকুম فاصبحتم بنعمته اخوانا لا اله الا الله عليكم السلام عليكم. বোধ গুরু ইজকুম তুম আদম সবাই না কোনো অবিনির্মাতিহী হোয়া না আল্লাহর বুল আলম বলছেন স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা পরস্পরের শত্রু এক গোত্র আরেক বত্র শত্রু এক আলাকার লোকেরা আরেক এলাকার লোকদের শত্রু এক ভাষার লোকেরা আরেক ভাষার লোকদের শত্রু সবাই আদমের সন্তান হও সাধারণ সাধারণ পার্থক্যর কারণে তোমাদের মধ্যে শত্রুতা ইস কুনতুম আাদান ফাআল্লাফা বাইন কুলুবিকুম আল্লাহর ভবি আখের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি ঈমান এনেছো তার سیرত গ্রহণ করেছ তার প্রতি ঈমান আনার বরকতে তার سیرত গ্রহণ করার বরকতে আল্লাহফা বাইনা বাইন কুলুবিকুম আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দিলগুলোকে অন্তরগুলোকে এক করে দিয়েছেন মিলিয়ে দিয়েছেন জুড়ে দিয়েছেন বলেন সুহান আল্লাহ কুম তুম আল্লাহর আল্লাহর রহমতে তোমরা ভাই ভাই হয়ে গেছে মদিনার আনসার আনসার এখন একটা আমরা সবাইকে চিনি আনসার ওই আনসারের মধ্যে বড় বড় দুটা গোত্র আউস এবং কি এই আউস খের মধ্যে ইসলামের আগে তারা ইসলামের নিয়ামত পাওয়ার আগে নবীজিকে পাওয়ার পরে নবীজির প্রতি ইমান আনা তার সিরত গ্রহণ করা এই সৌভাগ্য অর্জন করার আগে কি হালত ছিল আউস খদরজের একে অপরের এত শত্রু ছিল বছর কে বছর তাদের মধ্যে যুদ্ধ কিন্তু যেই সন্ধান পেয়েছে নবী করিম সালামের মক্কায় গেল নবী করিম সালামের হাতে গ্রহণ করে ইসলাম কবুল করলো এমনকি নবীজিকে সিরতের উপরে চলতে থাকলো আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত নবীজি এনেছেন সে শরীয়তের উপরে চলতে লাগলো তখন তাদের পিছনের শত্রুতা সব শেষ হয়ে গেছে ও নামে এখন ওটা আলাদা করে জানতে হয় যে কোন সাহাবি আওয়াজ গোত্রের কোন সাহাবি খজরত গোত্রের সবার এক পরিচয় হয়ে গেছে তারা আল্লাহর দিনের আনসা নুসরতকারী আল্লাহ নুসরতকারী আল্লাহ নবীর নুসরতকারী আল্লাহর দেওয়ার শরীয়তের নুসরতকারী এখন পরিচয় হলো আনসার এখন আর আওয়াজ খজরতের পরিচয় এটা বড় থাকে ওটা আড়ালে চলে গেছে আল্লাহ তালা বলছেন ওই কথাটা ওই প্রসঙ্গের কথা স্মরণ করো

ইস্পুতুম আদান ফাল্লাফা কোন বিকম উইজ কুরু হেল্লা আল্লাহর নামত আল্লাহর রহমত আল্লাহর দয় তোমরা এক হতে পেরেছ তোমাদের দিনগুলো মিলেছে তোমরা পরস্পরে ভাই হয়ে গিয়েছো ফাস্ বাহ তুম বিনের মতিহী ইখোয়ান ওয়াকুম তুমালা শাফা হুফ্রতি মিনন্নার ফাহ কাদকুম মিনহা তোমরা তো দোজাগের কিনারে চলে গিয়েছিলে পড়ার দেরই ছিল শুধু

আল্লাহ তৈরি নামত দান করলেন ইসলামের নামত দান করলেন মুসলিম হতে পেরেছ মমিন হতে পেরেছ কোরআন পেয়ে গেছ ন সিরত পেয়ে গেছ হাদিস পেয়ে গেছ আল্লাহর কালাম কোরআন করিম তোমাদের সামনে সব পেয়ে গেছ কিন্তু এখন যদি বসে থাকো এগুলোর চর্চা যদি জিন্দা না রাখো একে অপরের সাহায্য না করো এই ন্যাক নেকির রাস্তায় তা রাস্তায় ইমানের রাস্তায় যদি একে অপরকে সাহায্য না করো তাহলে আবার আগের মতো দেশে হয়ে যাবে নিয়ামত পেয়ে ঘুমিয়ে পড়লে হবে না নিয়ামতের শোকর আদায় করতে হবে এই যে এত বড় নিয়ামত ইমানের নামত ইসলামের নামত কোরআনের নামত হাদিসের নামত শরীয়তের নামত যে নিয়ামতের বরকতে তোমাদের শত্রুতা চলে গেছে তোমরা এক হয়ে গেছ এক মনের মানুষ হয়ে গেছ সমমনা হয়ে গেছ সবার গন্তব্য এক সবাই আল্লাহর সন্তুষ্টি চায় সবার গন্তব্য এক সবাই ইনসাফ চায় সমতা চায় সততা চায় সত্যবাদিতা চায় কার কাছে পেয়েছে শিক্ষা ভূমানের কাছ থেকে ইসলামের কাছ থেকে আল্লাহ কোরআনের কাছ থেকে আল্লাহর নবী খাতাবুল নবী হদরত মুহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাহিসাল্লামের কাছে কাদী ওনার মতো শোকর আদায় করো কীভাবে তোর বল তাকে ওয়ামুরুনা বিল মারুফ ওয়ানহাউনা আনিল মুনকার সুহান তোমাদের মধ্যে একটি জামাত থাকতে হবে যাদের কাজ হবে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার যাদের কাজ হবে দাওয়াত ইলাল খাই দাওয়াত ইলাল খাই কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে কল্যাণের দাওয়াত দিবে এমন লোক থাকতে হবে সমাজে প্রতি সমাজে প্রতি এলাকায় এমন লোক থাকতে হবে যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে কল্যাণের দাওয়াত দিবে আদেশ করবে। করবেচার এবং যত পাপাচার যত গুণা পাপ আছে ও সমস্ত কাজ থেকে যাবতীয় সকল আপত্তিকর কাজ থেকে মানুষকে বারণ করবে বাধা দিবে এরাই হলো সফল কাম যারা নায়ক কাদের প্রতি কল্যাণের প্রতি মানুষকে আহ্বান করে ম্যাচ কাদের আদেশ করে অন্যায় থেকে গুণা থেকে যত আপত্তিকর কাজ আছে ওগুলো থেকে মানুষকে বিরত রাখে এরা হলো কি সফল যদি এদের কথা মানুষ গ্রহণ করে আলহামদুলিল্লাহ পুরো সমাজের মধ্যে শান্তি হবে গ্রহণ না করলেও এরা যাতে চেষ্টা করেছে এরা সফলকাম সফল কাম হবেই না তারপর ওয়াক্তালফু বাইনা ওদের মতো হয় না তোমরা ইসলামের নামত পাওয়ার পর কোরআনের নামত পাওয়ার পর ওদের মতো হয় না যাদের কাছে আল্লাহ রেলে মেসেছিল ওহি রেলে মেসেছিল আসার পরও ওরা বিভক্তিতে চলে গেছে বিভক্ত হয়ে গেছে কেউ সঠিক দিনের উপরে ছিল কেউ থেকে কি আলাদা হয়ে ভিন্ন মন্ত্রতন্ত্র গ্রহণ করেছে মানে হেদায়তের রাস্তা ছেড়ে অন্যদিকে কি চলে গেছে আগের উমরা আল্লাহ নবী পাঠিয়েছিলেন তাদের কাছে হেদায়তের কিতাব দিয়েছিলেন কিন্তু আল্লাহর দেওয়া ছেড়ে অন্য রাস্তা চলে গেছে আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন তোমরা তাদের মতো হলো তোমরা তাদের মতো হলো ওলা কাল রাখো না আল্লাহ সঙ্গ এসে গেলে আল্লাহর বিধান এসে গেলে ওই বিধানকে সবাই জানে নিবে আবার কিসের বিভক্তি কিসের ভাগাভাগি ওটার উপর এক হয়ে যাও আল্লাহ দাবা বিধানপুর কি হয়ে যাও এক হয়ে যাও ওয়াখ তালাফুন বা দিমা যা হুনা ও আজি যারা এরকম হক সামনে থাকার পর হক বাদ দিয়ে

হেদায়তের কোনো কিছু আল্লাহ বাকি রাখেন নি কল্যাণের কোনো কিছু আল্লাহ বাকি রাখেন নি ওই দিনের কথা স্মরণ কর যে দিন কিছু চেহারা উজ্জ্বল হবে একবারে ফর্সা উজ্জ্বল কিছু চেহারা একবারে কালো হয়ে যাবে যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে ও ইমন উন্নয়নের পর পর কোরআন উন্নয়নের পর পর তোমরা কুফুরের রাস্তা গিয়েছিলে গুমরহের রাস্তা গিয়েছিলে আচ্ছা

দেখ কেমতের কথা আলোচনা হচ্ছে আল্লাহ বলছেন ওই কথা ওই দিনের কথা স্মরণ করো যেদিন কিছু চেহারা উজ্জ্বল হবে কিছু চেহারা কালো হবে তো এখন তো আমাকে ভাবা উচিত আরে আমি কি ও কোন গ্রুপে থাকবো আমি যাদের চেহারা প্রফুল্ল থাকবে উজ্জ্বল থাকবে হর্ষ থাকবে ওই গ্রুপে না উল্টা অন্য গ্রুপে আমি এই নিয়ে আমার এখন ভাবা দরকার আমি তা না করে মোবাইল করেছি তার এই কাজ করতে হলে তো আমাকে মসজিদে আসতে হয় না আমি তো বাইরে ঘুরাতে পারি কত দৃশ্যটা আছে আপনার মোবাইলে আপনি ধারণ করার তারপরে একটা সময় থাকে কথা হচ্ছে হাসর মাদানের আমি এখন মোবাইল নিয়ে বসতাম আর যাদের সারা চেহারা উজ্জ্বল থাকবে তারা তো আল্লাহর রহমত আল্লাহর জান্নাসব আল্লাহর আয়াত করে আল্লাহ শোনাচ্ছেন আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ সব বন্ধাদেরকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন বিল হক সব আয়তের মধ্যে হকের কথা আল্লাহর পক্ষ থেকে এসেছে এতেও কোনো সন্দেহ নেই আল্লাহর কালামতো কোনো সন্দেহ থাকবেই এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে নবীজি যথাযথ প্রথাচ্ছেন আমাদেরকে এতে কোনোদিনই সন্দেহ নেই কেমত পহন্তের জন্য আল্লাহ এটাকে সংরক্ষণ করে রাখবেন এখনো সংরক্ষিত আছে কেমত পর্যন্ত সংরক্ষিত থাকবে মল্লির আলম আল্লাহ কাউকে কোনো জুলুম করতে চান না কাউকে জুলুম করতে চান না এই জন্য হেদায়তের বার্তা স্পষ্টভাবে সব জানিয়ে দিয়েছেন এটা গ্রহণ না করে যদি তুমি দিকে যাও তাহলে তুমি ঠিকানা গ্রহণ করলাম ইসলামকে বুঝতে হবে ভাইরাম কাকে বলে ইসলাম মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে মিষ্টি মিষ্টি সাহায্য দিয়ে কত পন্ডিতরা কত কথা বলবে আপনাদের কাছে তাহিদের ব্যাখ্যা দিবে ইসলামের ব্যাখ্যা দিবে হ্যাঁ বুঝতে পেরেছেন তাহিদের এমন ব্যাখ্যা দিবে হিন্দুরাও আলা তাহিদের এমন ব্যাখ্যা দিবে বাউলরাও তাহিদ সব ইসলাম না তাহিদের অর্থ যদি এটা হয় যত ধর্ম সবই ঠিক আছে সবগুলোর গন্তব্য এক বলেন নাউজিদুল্লাহ এটা তাহিদ না

এবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লা অবিশ্বাসী অসম্ভব কথা আল্লাহকে বিশ্বাস করে না কত ধরনের শিরিক করে কিন্তু নিজের এই সায়তিনাথ বডি থেকে অতিক্রম করতে পারে নাই বাউলদের দর্শন কি পূজা করে তারা কি পূজা করে বাউলরা হ্যাঁ এই মানুষের পূজা করে তার মানুষের পূজা না জেনে কেউ বলে কথা আর জেনে শুনে কেউ হাকিগতকে কি করে লুকায় বাস্তবতাকে লুকায় এরা আখড়েতে মানে না জাহ্নপার নাম মানে না তাওহিদ আপনি নিজে ব্যাখ্যা দিলে হবে না তাওহিদের দিন কে দান করেছেন আল্লাহ তো আল্লাহ কোরআনে তাওহিদের ব্যাখ্যা জানতে হ্যাঁ তাওহিদের জন্য ইসলামে আকীদাগুলো বিশ্বাস করতে হয় ইসলামের শরীয়ত গ্রহণ করতে হয় এটা হলো তাওহীদ আল ইসলাম দীনুন ও শরিয়াতুন সুম্মা দাআলনাকা আলা শরিয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'রিহা শরীয়ত আকিদা বলেন কি শরীয়ত আকীদা বলেন কি শরীয়ত কাকে বলে হালাল হারামের বিধান জায়েজ না জায়েজের বিধান কি তরিকা আল্লাহ কি কি আবাদের ফরজ করেছেন আল্লাহ কি আরাম করেছেন আমার আমার সামাজিক সামাজিক কেমন হবে কার কি হক উপরে যাবতীয় বিধানগুলো রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সমাজ পরিচালনা কিভাবে হবে সব বিধান আল্লাহ শরীয়তে দিয়েছেন কিনা দিয়েছেন ইসলামে আকিদা গ্রহণ করা ইসলামের শরীয়ত গ্রহণ করা ইসলামী শরীয়তকে মেনে নেওয়া ওয়া কাবিল তু জামিয়া আহকামি পরসিন্ন মুক্ত পড়েন নাই আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ও কাবিল জমিয়া জামিয়া আহকামি আল্লাহ সকল বিধান আমি গ্রহণ করে নিলাম আল্লাহ দেওয়া শরীয়ত গ্রহণ করতে হবে গ্রহণ করলাম এরপর আমল করার ক্ষেত্রে আমার ভুল হয়ে যায় সেটা জন্য তওবা করব কিন্তু আমি গ্রহণ করেছি শরীয়ত মানতে হবে আমাকে শরীয়ত মানা আমার উপরে ফরজ এটা আল্লাহর শরীয়ত এটাতে কোনো ভুল হতে পারে না এই ইমান থাকতে হবে এই ইমন যদি না থাকে তাহলে মুসলিম হলাম না আকিদা এবং শরীয়ত যার মধ্যে ইসলামের আকিদা নাই সেও মুসলিম নয় যার মধ্যে ইসলাম শরিয়ত নেই সেও কিনা মুসলিম না আপনাদেরকে ধোকা দেবে অনেকে এই বুদ্ধিজীবীদের কথা বললাম না ধোকা দেবে ধোকা দেবে বলবে যে আগের নবীদের আগের নবীরা ওনারা মুসলিম ছিলেন না অবশ্যই ছিলেন আগের নবীদের উম্মুতরা মুসলিম ছিলেন না অবশ্যই ছিলেন মুসলিম ছিলেন কিন্তু এরপরে ধোকা ধোকাটা হলো পরে তাইলে ওনাদের কি এই ছিল ওনাদের কি এই ছিল ওনারা তো ইসলাম পালন করতেন কিন্তু ঈশ্বরিয়ত তো ছিল না তো এটা দিয়ে আপনাকে বুঝাবে যে ধর্ম দারদার ধর্ম দারদার বস যদি আল্লাহকে আল্লাহর কথা বলে তো এটাই ঠিক আর কিছুর দরকার নেই আর আল্লাহর কথা তো মক্কার মুর্শিখে বলতো কি বলতো না বলতো ওরা মুর্শিদ ছিল না মুসলমান ছিল মুর্শিদ ছিল আল্লাহর কথা বললে হবে আল্লাহর কথা আল্লাহ যেভাবে চান সেভাবে বলতে হবে আল্লাহর নাম নিবেন তাহলে হয়ে যাবে না দেখেন আল্লাহ হাবুল আলমী আমি বলেছি ইসলাম কিসের নাম আকিদা এবং কি সরিয়ত আকিদা এবং আকিদা সব নবী আদম আলাহাম থেকে নিয়ে আখির নবী মোহাম্মদ মুস্তফা বন্ধ পর্যন্ত সবার আকিদা এক আখরাতের উপর বিশ্বাস জান্নাত জাহান্নামের বিশ্বাস আরো যত আকিদা আল্লাহ কোরআন ঘোষণা করেছেন ওই সব আকিদা সকল নবীর আকিদা কি এক শরীয়ত আল্লাহ তালা শরীয়ত যেটা বিধি বিধান ওটা আল্লাহ সময় হিসেবে জমানা হিসেবে এক এক নবীকে এক এক রকম দিয়েছেন এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন লিকুল্লিন জালনা মিনকুম সিরাত কমিন তো ওই সময় যে ছিল আখিদা সহ ওই শরীয়ত গ্রহণ করা ছাড়া ওই জমানার উন্মতরা কি হয় মুসলিম হয়নি প্রত্যেক জামানার উন্মত তখনই মুসলিম আল্লাহর কাছে মুসলিম হিসাবে বিবেচিত হয়েছে যখন তারা ইসলামী আকিদা গুলো মেনে নিয়েছে এবং ওই যেমন আল্লাহ যে শরিয়ত দিয়েছেন সেই শরীয়ত কি মেনে নিয়েছে তখন তারা কি হয়েছে মুসলিম হয়েছে মুসা আল্লাহ ইসলামের জমার যে লোকরা ইমান মেনেছে কালিমা পড়েছে কিন্তু মুসা আল্লাহ ইসলামের যে শরীয়ত ওই শরীয়ত আল্লাহ তাকে যে শরীয়ত দান করেছেন ওই শরীয়ত তারা গ্রহণ করে নাই তারা অমুসলিম ছিল তারা কি অমুসলিম ঠিক ইব্রাহিম আলাহ ইসলামের জমানায় অন্য সকল নবীর জমানায় ঈসা আলাহ ইসলামের জমানায় কালিমা পড়েছে মানে আখিদা বিশ্বাস করলো কিন্তু ঈসা আলাহ ইসলাম আল্লাহ যে শরীয়ত দান করেছেন তোর এতে শরীয়তের সঙ্গে কিছু সংযোজন বিয়োজন হয়ে শরীয়ত আল্লাহ তালা দিয়েছেন মুসা ঈসা আলাহ ইসলামকে ওটা যদি যারা গ্রহণ করে নেই তারা কি হয়নি মুসলিম হয়নি মুসলিম হতে হলে আখিদাকেও মানতে হয় শরীয়তকেও কি মানতে হবে আখরি নবী সঈদুল মুসলিম রহমতুল্লাহ আলমিন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহামকে আল্লাহ তারা আখিরি শরিয়ত দান করেছে সর্বশেষ শরীয়ত এরপর আর আসমান থেকে হেদায়তের কোনো কিতাব আসবে না কোরআনের পরে আল্লাহর পক্ষ থেকে আর নতুন কোনো শরীয়ত আসবে না কেমন পর্যন্ত সব রঙের সব ভাষার সব অঞ্চলের সব গোত্রের হালাতের যত পরিবর্তন হোক সব সময় আল্লাহ তারা নির্ধারণ করে দিয়েছেন ইসলামী শরীয়ত মোহাম্মদ সাল্লাহামের উপর যে শরীয়ত কোরআন হাদিফের মাধ্যমে অবতীর্ণ করেছেন সেই শরীয়তকে নির্ধারণ করে দিয়েছেন ইসলামী আকিদার সঙ্গে এই শরীয়ত কে গ্রহণ করলে মানলে তারপরে একজন লোক মুমিন হতে পারে মুসলিম হতে পারে তা আপনি যে শরীয়ত আল্লাহ তালা ওই জমানার জন্য দিয়েছেন সেই শরীয়তের কথা বললে এখন চলবে না ওই জমানার জন্য তাদের শরীয়ত তাদের জন্য পালন নিয়েছিল আখির নবীর মাধ্যমে আল্লাহ তালা একটি শরীয়ত দান করেছেন এই শরীয়ত কেমন পন্দের সকলের জন্য প্রযোজ্য সবাইকে এটা গ্রহণ করতে হবে যদি সে মুসলিম হয়ে থাকে মুমিন হয়ে কথা স্পষ্ট হয়েছে এখন যদি আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে কাও কালিমার কথা বলে কিন্তু শরীয়তের কথা বলে না শরীয়তের কথা বলে কিন্তু কালিমার কথা বলে না মানে শরীয়তের কথা বলে আকিদার কথা বলে না আকিদার কথা বলে কিন্তু শরীয়তের কথা বলে না ওরা মুসলিম ওরা মুসলিম ওদের ফন্দে পড়বেন না দেখেন না এক বুদ্ধিজীবী এই কাছাকাছি সময় বাউলদের সমর্থন করতে গিয়ে লম্বা দিয়েছেন মিষ্টি মিষ্টি কথা কি সাহিত্য কি মাধুর্য কিন্তু আল্লাহর কাছে সাহিত্য মাধুর্য হ্যাঁ মিষ্টি কথার কোনো দাম নাই যদি এটার পিছনে ইমান এবং ইসলাম না থাকে যদি এটার পিছনে ইসলাম শরিয়ত না থাকে তিনি বলছেন আমরা দেখব আমার আমরা এরপরে গিয়ে আগে ইসলাম ঠিক হোক ইসলাম ঠিক হোক মানে কোন ইসলাম আল্লাহর দেওয়া ইসলাম না এদের বানানো ইসলাম এরা কোন ইসলামের কথা বলে এদের বানানো ইসলামের কথা বলে আল্লাহর দেওয়া ইসলামের কথা বলে না এরা তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনাদেরকে না ধোকা পড়ে যাবেন তো বলে আগে ইসলাম আসক এরপরে আমরা দেখব ইসলাম শরীর থেকে কতটুকু নিব পশ্চিমা তন্ত্র থেকে কতটুকু নিব আরে আল্লাহ দিয়েছেন শরীয়ত কিছু মানবেন কিছু মানবেন না এই জন্য আফাতুল কিতাব ও তা বিবাহ আরে তোমরা কি আল্লাহর দেওয়া কিতাবের আল্লাহর দেওয়া শরীয়দের কিছু মানবে কিছু মানবে না এরকম তাহলে তো তোমাদের আখাতে লাঞ্চনা ছাড়া শাস্তি ছাড়া কোনো উপায় নেই তোরা মানতে হবে তুমি বলছেন আমরা শরীয়দের কি নিবো কি দিব না দেখবো তাহলে শরীয়ত পাওয়ার থেকে উনি হলেন না আল্লাহ আল্লাহ তো শরীয়ত দেওয়ার মালিক তুমি আল্লাহর দেওয়া শরীয়দের মধ্যে কিছু রাখবে কিছু রাখবে না তো এরা কি খেয়াল খুশির অনুসরণ করে না শরীয়ত মানে তাহলে শুধু দায় থাকলে ইমান হবে শুধু দাঁড়িয়ে থাকলে ইমান হবে না দাঁড়িয়ে অবশ্যই ইসলামের নিদর্শন সকল নবীর সুন্নত এবং ওয়াজিব পর্যায়ের সুন্নত কিন্তু শুধু দাঁড়িয়ে নিয়ে ইমান হয় না শুধু দাঁড়িয়ে দিয়ে কি হয় না ইসলামের রাখি ঠিক না ইসলামের শরীয়তের উপরে বিশ্বাস নাই ইসলামী শরিয়তের উপর কিছু নেবেন কিছু নেবেন না রে তাহলে তো মানে আল্লাহর কিতাবের উপর আল্লাহর শরীয়তের উপরে উনি কি হচ্ছেন আপনার জদ হচ্ছেন না হবিন খবরদার ভাইরা আমরা ইমান এমন সম্পদ ওই সম্পদ যদি হাত ছাড়া হয় তাহলে দুনিয়া কি বরবাদ এই জন্য ইমান হেফাজতের জন্য আমরা কি থাকি সতর্ক থাকি আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন হেফাজত করেন আমি পরে আবার যাই কিনা বলে রাখি আমাদের এখানের পেশ ইমাম হজরত মৌলানা মিজানুর রহমান সাহেব ওনার আম্মা ইন্তেকাল করে গেছেন আজকে ওনার মাখফরতের জন্য আমরা সবাই দোয়া করব আল্লাহ তালা খুব মাকফুরত এরকম অনেকেই ইন্তেকাল করতে থাকেন আমরা ব্যাপক দোয়ার মধ্যে তো সবার কথা বলতে থাকি উনি যেহেতু আমাদের ইমাম সাহেব বিশের বাবু ওনার আম্মা ইন্তেকাল করে গেছেন ওনার মাখফুরতের জন্য দোয়া চালাম এবং ওনাদেরকে আল্লাহ তালা সবারই তফিক দান করেন সেজন্য দোয়া চালাম